সম্মানিত সুধী, বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশন এখানে উপজেলা পরিষদ নির্বাচন, পৌরসভা নির্বাচন, সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী হতে চান তাদের কি কাগজপত্র দরকার এবং কি কি তথ্য লাগবে সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন কী ধরনের তথ্য লাগবে এবং কী ধরনের কাগজপত্র লাগবে। তাহলে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। অনলাইনে মনোনয়নপত্র পূরণ করে নিম্নলিখিত প্রয়োজনীয় তথ্য ডকুমেন্টসগুলো হাতের নাগালে রাখুন। এখন যেহেতু আমাদের অনলাইনেই নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করতে হবে এবং হার্ড কপিও দিতে হবে, সেই হিসাবে আমাদের অনলাইনে দাখিল করার জন্য যেসব কাগজপত্র আপনার আগের থেকে প্রস্তুত করা লাগবে সেই কাগজপত্র তথ্য আপনাদেরকে জানাচ্ছি। এখানে দেখুন, জাতীয় পরিচয়পত্র, এনআইডি নম্বর অথবা এনআইডি কপিও লাগবে। এখানে mobile number, email address, T I N number, TIN number যাদের নাই তারা টিন নম্বর করে নেবেন এবং রিটার্নও দাখিল করতে হবে অনেক ক্ষেত্রে। প্রস্তাবকারী ব্যক্তি ও তার এনআইডি ও ঠিকানা অবশ্যই সংশ্লিষ্ট উপজেলা বা সংশ্লিষ্ট ইউনিয়নে বা সংশ্লিষ্ট ওয়ার্ডের মধ্যে হতে হবে, যেখানে প্রার্থী আছে সেই প্রার্থীর এলাকায় হতে হবে। সমর্থনকারী ব্যক্তি তার এনআইডি এবং তার ঠিকানা অবশ্যই উপজেলা ভোটার হতে হবে অথবা যে ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়নের, আর যদি আপনার ওয়ার্ডে হয় তাহলে ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। ভোটার তালিকা প্রার্থীর ভোটার কর্মিক নম্বর, এটি আপনার ভোটার তালিকা নির্বাচন অফিসে থেকে যে তালিকা কিনবেন অথবা নির্বাচন অফিস থেকে এই তালিকা সংগ্রহ করবেন, সেখানে পাওয়া যাবে। সকল ডকুমেন্ট স্ক্যান কপি, এসব ডকুমেন্ট আবার স্ক্যান কপি করা লাগবে। ক্যামেরার সুবিধা সহ ল্যাপটপ, ডেস্কটপ, ট্যাব, মোবাইল, যেই ক্যামেরা যেই মোবাইলে ক্যামেরার সুবিধা আছে সেই মোবাইল, ডেস্কটপ এগুলো দিয়ে আপনার করতে পারেন। বর্তমান কর্মস্থল, নাম ও ঠিকানা, যদি আপনি কোনো কর্মস্থলে থেকে থাকেন বা ব্যবসা করেন তার তথ্য থাকবে, রাখবেন। পিতামাতার তথ্য, স্বামী স্ত্রীর নাম, জন্ম তারিখ, বয়স, জন্মস্থান। তাৎক্ষণিক যোগাযোগের জন্য টেলিফোন, মোবাইল, ইমেল অ্যাড্রেস, সন্তানের তথ্য, শিক্ষাগত যোগ্যতার তথ্য, ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য যদি প্রযোজ্য হয় তাহলে দিবেন। এবং প্রার্থীর উপর নির্ভরশীলতা, আয়ের উৎসসমূহ, পরিসম্পদ, দায় বিবরণী, প্রার্থীর দায় ও ঋণ সংক্রান্ত তথ্যাবলী, প্রার্থীর বাৎসরিক আয় ব্যয় বিবরণী, সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করা জেপিজি ফরম্যাটের ছবি, রাজনৈতিক দলের প্রযোজ্য ক্ষেত্রে প্রত্যয়নপত্র, যদি আপনি রাজনৈতিক দলের থেকে অংশগ্রহণ করেন থাকেন তাহলে প্রত্যয়নপত্র প্রযোজ্য হবে। আয়কর রিটার্নের কপি, যে বলছি টিন সার্টিফিকেট এবং টিন সার্টিফিকেটের যে আয়কর রিটার্ন দিবেন, প্রতি বছর আয়কর রিটার্নের যে কপি, সেই আপনার সর্বশেষ যেই আয়কর রিটার্ন দিবেন সেইটার কপি দিতে হবে। সম্পদের বিবরণ, আপনার যে সম্পদ রয়েছে স্থায়ী অস্থায়ী সমস্ত সম্পদের বিবরণ দিতে হবে। সর্বশেষ আয়কর পরিশোধের রসিদ, এখানে দেখুন আয়কর রিটার্নের কপি এবং আয়কর পরিশোধের রসিদও প্রযোজ্য হবে। নির্বাচনে ব্যয় নির্বাহের জন্য ব্যবহৃত ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংকের শাখার নাম। এক্ষেত্রে আপনি একটি আলাদা হিসাব নাম্বার খুলে নিতে পারেন, যেখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং শাখার নাম, এখানে আপনারা টাকা জমা দিয়ে এখান থেকে উত্তোলন করে আপনার খরচের বিবরণীটা আপনি স্বচ্ছভাবে রাখতে পারেন। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, এখানে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার তথ্য বলা হয়েছে জন্য যেখানে আপনি যদি বিএ পাস হন তাহলে সর্বশেষ যে বিএ পাশের যে সনদটি সেটি দিলেই হবে, আপনি এসএসসি বা ওটা না দিলেও চলবে। এজন্য সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, ভোটার তালিকা, সিডি কেনার রসিদ। এখানে আপনারা জানেন যে নির্বাচন করার জন্য আপনাদেরকে অবশ্যই সিডির টাকা জমা দিতে হবে নির্বাচন অফিসে। সেই যদি নির্বাচন জমা দিবেন, সেই জমা দেওয়ার ক্ষেত্রে আপনারা তার রসিদ সংগ্রহ করে নেবেন, সেই রসিদটিও এখানে দিতে হবে। পূর্বে থেকে জমাকৃত অর্থ চালান বা পে অর্ডার করা থাকলে তার স্ক্যান কপি। আপনারা যেটা নির্বাচনে অংশগ্রহণের জন্য যে সরকারি ফি জমা দিবেন সেই সরকারি ফি জামানতের অর্থ চালান এবং পে অর্ডারের মাধ্যমে জমা দিবেন সেটার স্ক্যান কপি এখানে দরকার হবে। সকল ডকুমেন্ট স্ক্যান এবং ডিভাইস মেমোরি এবং পেন ড্রাইভ রেখে পরবর্তীতে কাজের সুবিধার্থে সকল ডকুমেন্ট পিডিএফ ফরম্যাট করতে হবে। এইসব সমস্ত তথ্য আপনারা আগে থেকে সংগ্রহ করবেন এবং সেজন্য আপনারা এই তথ্য সংগ্রহ করার পরে এটা একটা পিডিএফ ফরম্যাটে নিয়ে নেবেন। আর শুধুমাত্র ছবিটি বলা হয়েছে জেপিজি ফরম্যাটে। আর এই তথ্যগুলো আপনারা হলফনামা যেটা বলা হয়েছে হলফনামা কীভাবে তৈরি করবেন পরবর্তী একটি ভিডিও দিয়ে আপনাদের সেটির বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর এখানে দেখুন এই এইসব তথ্য এইসব কাগজপত্র আপনারা স্ক্যান কপি দিয়েই তারপরে আবেদন করতে বসবেন, যেটা আপনার মনোনয়নপত্র দাখিল করতে বসবেন, কারণ এটা কোনো একটি কাগজ কম থাকলে আপনি দাখিল করতে পারবেন না। এই ছিল জাতীয় নির্বাচন কমিশনের মনোনয়নপত্র দাখিলের সর্বশেষ তথ্য। ধন্যবাদ সবাইকে।